আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধরুন আপনি রাতের বেলায় ঘুমানোর আগে আপনার একটা কথা মনে পড়লো যে আগামীকাল সকাল 6টার সময় তো আমার ফ্লাইট আছে, আমাকে তো আগামীকাল সকাল 6টার ফ্লাইটে সিঙ্গাপুর যেতে হবে। অথবা সকালে আপনার গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে, যে মিটিংয়ে আপনি জয়েন করতে না পারলে আপনার ক্যারিয়ারের জন্য বড় ধরনের একটা প্রবলেম হয়ে যাবে। অথবা সকালে আপনার স্কুল আছে, আপনার ইউনিভার্সিটি আছে, অথবা সকালবেলা আপনি কারোর সাথে দেখা করতে যাবেন। সো এরকম একটা রাতে আপনি খুব চিন্তা করে আমাকে এই কাজটা করতে হবে, সময় মতো আমাকে সেই কাজে যোগদান করতে হবে, এরকম একটা মেন্টালিটি ফিক্স করে আপনি ঘুমিয়ে পড়লেন। এবার আপনি ঘুম থেকে উঠে দেখলেন সকাল 8টা বাজে। আপনার মেন্টালিটি কেমন হবে? আর একবার চিন্তা করুন। আমি কিন্তু একটা উদাহরণ দিয়েছি, এখন আমি আপনাকে আরেকটা উদাহরণ দিচ্ছি। যে মনে করুন কালকে আপনার অফ ডে, অফিসে কোনো কাজ নেই, কোনো ধরনের কাজের টেনশন নাই, বিজনেসের কোনো প্যারা নাই, কারোর সাথে দেখা করারও দরকারও নেই, স্কুল কলেজ ইউনিভার্সিটি কিছুই নেই। আপনি এরকম একটা রাতে ঘুমিয়েছেন এবং আপনি ঘুম থেকে উঠলেন 10টা, 11টা, 12টার সময়। এই যে আমি আপনাকে দুইটা ইনসিডেন্ট বললাম বা দুইটা ইমাজিনারি সিচুয়েশন বললাম, এই দুইটার মধ্যে আপনার ফিলিং কোনটার সময় কেমন হবে আমি বলে দিচ্ছি। এই যে প্রথম যে সিচুয়েশনটার কথা বললাম বা ইনসিডেন্টের কথা বললাম, যে আপনার সকালবেলায় খুব গুরুত্বপূর্ণ কাজ আছে কিন্তু আপনি ঘুম থেকে উঠলেন সেই সময়ের পরে, তখন আপনার ফিলিংটা হবে খুব আফসোসময় যে I miss something and আমার তো জীবনের একটা বড় ধরনের সমস্যা হয়ে গেল, আমি যদি এটা অ্যাটেন্ড করতে পারতাম তাহলে তো আমার এই উপকারিতাগুলো থাকতো, এখন তো আমি সেই উপকারিতাটা পাচ্ছি না, ওফ I miss something. একটা আপনার মধ্যে হতাশা কাজ করবে এবং আপনি যে কোনো কিছু মিস করেছেন, আপনি যে কোনো কিছু হারিয়ে ফেলেছেন, এইটা ভেবে আপনার মনের মধ্যে একটু আকুতি আসবে, আপনার মনের মধ্যে রিগ্রেট আসবে, আপনার মনের মধ্যে কিছুটা কষ্ট ফিল হবে। আর দ্বিতীয় যে ইমাজিনারি যে ইনসিডেন্টের কথা বললাম, যে আপনার অফ ডে, কোনো কাজ নাই, কোনো ধরনের রেসপন্সিবিলিটিস নাই, একেবারে মানে ওয়ার্কলোড নাই, এরকম একটা অফ ডেতে আপনি ঘুম থেকে উঠলেন 10টা, 10:30, 11টার দিকে, তখন আপনার ফিলিংটা কী হবে? সাধারণভাবে আমি বলে দিচ্ছি আমার ভিডিও যারা দেখছেন অধিকাংশ মানুষেরই এরকম হবে, তাদের জলিমুডে ঘুমটা ভাঙবে এবং তারা ঘুম থেকে উঠে একেবারে টেনশন ফ্রি হয়ে ফেসবুকিং করবে, অথবা তারা সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মগুলোর যে স্টোরি বা ওয়ালগুলো আছে প্রোফাইলটা চেক করবে, নোটিফিকেশানস চেক করবে, মেসেজ চেক করবে, অর্থাৎ তার সিরিয়াস কোনো ফিলিং হবে না। এর কারণটা কি? কারণ তার ওই ধরনের কোনো প্রেশার নাই, কোনো ধরনের ওয়ার্কলোড নাই, কোনো ধরনের তাড়না নেই। ভাই, আপনি একজন মুসলিম, আপনি চিন্তা করুন তো, কতদিন এরকম হয়েছে যে আপনি ঘুমিয়েছেন, ঘুম থেকে উঠেছেন, আপনার তো এটা ওইটা নিয়ে নানান আফসোস হয়েছে, এটা মিস হয়ে গেল, ওইটা মিস হয়ে গেল। ঘুম থেকে উঠে আপনার কখনো কখনো কাজ না থাকলে জলি ফিলিং হয়, কিন্তু কখনো কি আপনার এরকম ফিলিং হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুনিয়ার মধ্যে সবচেয়ে যে কল্যাণগুলো আছে, সমস্ত কল্যাণের থেকেও বেশি কল্যাণ আছে ফজরের 2 রাকাত সুন্নত নামাজের মধ্যে। তাহলে এই যে আপনার এই মিটিং ক্যান্সেল হওয়ার কারণে, মিটিংয়ে যোগদান করতে না পারার কারণে, ফ্লাইটে সিঙ্গাপুর যেতে না পারার কারণে, একজনের সাথে দেখা করতে না পারার কারণে, school college university class miss হয়ে যাওয়ার কারণে আপনার মধ্যে যে আফসোসটা ছিল, সকালবেলায় আপনি ফজরের নামাজ পড়তে পারেননি, এই 2 রাকাত যে কল্যাণময় নামাজ আছে সেটা আপনি আদায় করতে পারেননি, আপনার মনের মধ্যে কি কখনো এরকম হতাশা এসেছে যে I miss something, আমি পৃথিবীর সমস্ত কল্যাণকে মিস করে ফেললাম? আপনি না মুসলিম? আল্লাহকে না আপনি পেতে চান, কল্যাণ পেতে চান, জান্নাত পেতে চান? আপনি কি ছাতার মাথার আপনি মুসলিম? আপনি যদি মুসলমানই হইতেন আপনার তো এই কথাগুলো মনে আসতো, আপনার এই কথাগুলো ভেবে আপনার রিগ্রেট আসতো যে আমি এমন কিছু মিস করেছি যা সারা দুনিয়ার মধ্যে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আমাদেরকে জানিয়ে দিয়ে গিয়েছেন এই পৃথিবীর মধ্যে যত কল্যাণ আছে সমস্ত কল্যাণের থেকেও বেশি কল্যাণ, রহমত, বরকত রয়েছে ফজরের 2 রাকাত সুন্নত নামাজের মধ্যে। সো আপনি যদি এই দুনিয়াতে ভালো কিছু করতে চান, অনেক গৌরবময় কিছু একটা করে ফেলতে চান, বরকতময় কিছু একটা করে ফেলতে চান, আপনি আপনার নিজেকে প্রসপারাস, আপনি নিজেকে শার্প, স্মার্টার করে তুলতে চান, তাহলে আপনি এই ফজরের 2 রাকাত সুন্নত নামাজটা সঠিকভাবে আদায় করুন। আপনি বিশ্বাস করুন যে আপনি দুনিয়া এবং আখিরাতের মধ্যে সবথেকে বেশি বরকত পেয়ে যাবেন। আর যদি এইটা জানার পরেও যে ফজরের নামাজের 2 রাকাত সুন্নতের মধ্যে যে দুনিয়া আখিরাতের সবথেকে বেশি কল্যাণ রয়েছে, আপনি নামাজ পড়তে না পেরে মনের মধ্যে রিগ্রেট অনুভব না করেন, কষ্ট অনুভব না করেন, তাহলে you are not a good Muslim. তাই যদি আপনি পৃথিবীর শ্রেষ্ঠ কল্যাণ পেতে চান, তাহলে অবশ্যই প্রতিদিন ফজরের 2 রাকাত সুন্নত নামাজ যথাসময়ে সঠিকভাবে আদায় করুন। দেখবেন দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ আমাদেরকে আল্লাহ তাআলা দান করবেন। আর যদি কোনো কারণে কোনোভাবে এই ফজরের 2 রাকাত কল্যাণকর নামাজ জীবন থেকে একদিনও ছুটে যায়, ঘুম থেকে উঠুন, কান্না করুন আর রিগ্রেট করুন যে আমি তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস, পৃথিবীর সবথেকে কল্যাণকর জিনিস, বরকতময় জিনিস আমি হারিয়ে ফেললাম। রিগ্রেট করুন। এই রিগ্রেটই সারাদিন আপনাকে দিনের পথে চলতে সাহায্য করবে। আজকে আপনি কল্যাণ কিসের মধ্যে সেটা জানেন না। এই ব্যবসার মধ্যে, ওই মিটিংয়ের মধ্যে, ওয়ান টু ওয়ান ডিসকাশনের মধ্যে বরকত নেই। বরকত যা আপনি আমি কল্পনাও করতে পারি না, এই পৃথিবীর সমস্ত বরকতের থেকেও বেশি বরকত ফজরের 2 রাকাত সুন্নাত নামাজের মধ্যে রয়েছে।
তাই আমরা এখন থেকে দুইটা কাজ করব। পৃথিবীর যে কোনো কিছুর বিনিময়ে হলেও ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ সঠিক সময়ে সঠিকভাবে আদায় করব। যদি কোনো দিন মিস হয়ে যায়, ঘুম থেকে উঠেই আমরা কান্না করব, রিগ্রেট করব, আল্লাহ আমি যে কাজটা করে ফেললাম, আমি তো বরকত থেকে বঞ্চিত হয়ে গেলাম, আল্লাহ আমি অনিচ্ছাকৃতভাবে করে ফেলেছি, তুমি দয়া করে আমাকে মাফ করে দাও, আর যত বরকত আমি হারিয়ে ফেলেছি আল্লাহ তুমি আমাকে বরকতগুলো দান করে দাও। এই কাজগুলো যখন আমি আপনি করতে পারবো, তাহলে দেখবেন আমরা দুনিয়াতে ভালো থাকবো, শান্তিতে থাকবো, আখিরাতেও মুক্তি পাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।